সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। দেখুন আপনারা, আমরা এখন একটি বিল্ডিংয়ের ছাদের উপর দাঁড়িয়ে আছি। দেখুন আপনারা, বিল্ডিংয়ের ছাদের উপরে রড বাইর করা আছে। 1 ঘন্টা জমির উপর পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, একতলা কমপ্লিট, একটি দোকানঘর প্লাস সরকারি লাইনের গ্যাসের চুলার সুযোগ সুবিধা সহ এই বিল্ডিংটি বিক্রি করা হবে। দেখুন আপনারা, বিল্ডিংটি ছাদের উপরের দৃশ্য। এটা হচ্ছে সিঁড়িঘর, একদম নতুন বিল্ডিং। বর্তমানে এই বিল্ডিংয়ে তিনটি রুম ও একটি দোকানঘর রয়েছে, যেখান থেকে প্রতি মাসে প্রায় 16,000 টাকা পর্যন্ত ভাড়া উঠে। আপনারা চাইলে উপর দিকে করতে পারবেন, পাঁচতলা পর্যন্ত করতে পারবেন। যেহেতু চট্টগ্রাম ইপিজেড সংলগ্ন এরিয়া, সেহেতু এখানে ভাড়াটিয়ারও কোনো অভাব হয় না। দেখুন আপনারা, এটা হচ্ছে চলাচলের রাস্তা বাড়িটির সামনে। দেখুন আপনারা, মাত্র 55 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যে এই একতলা বিল্ডিংটি বিক্রি করা হবে। একটি ডাবল বার্নার লাইনে গ্যাসের চুলাও রয়েছে। দেখুন আপনারা, নতুন বিল্ডিং, একদম নতুন বিল্ডিং। এই বিল্ডিংটির লোকেশন হচ্ছে চট্টগ্রাম ইপিজেড সংলগ্ন দক্ষিণ হালিশহর এলাকায় এই বিল্ডিংটির লোকেশন। দেখুন সিঁড়িঘর। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা চট্টগ্রাম ইপিজেড সংলগ্ন এলাকায় নিজেরা বসবাসের পাশাপাশি কমার্শিয়ালভাবে ভাড়া দেওয়ার জন্য ছোটোখাটো বিল্ডিং খুঁজতেছেন, তাদের জন্য বিল্ডিংটি খুবই উপযোগী। দেখুন, একটি ডাবল বার্নার লাইনে গ্যাসের চুলাও রয়েছে। দেখুন, এটা রাস্তা প্রায় 8-9 ফুটের মতো রাস্তা রয়েছে। এটা হচ্ছে দোকানঘর একটি। মালিকের অতি জরুরি টাকার প্রয়োজনে মালিক পক্ষ এই বিল্ডিংটি বিক্রি করে দিচ্ছেন। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা ইপিজেড বন্দর এলাকায় আমাদের হাতে ছোটো বড় এরকম আরও অনেকগুলো বিল্ডিং রয়েছে। আপনারা যারা এসব লোকেশনে কমার্শিয়াল বিল্ডিং, বাড়ি, প্লট কিংবা খালি জমির খুঁজতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা আমরা আপনাদেরকে ম্যানেজ করে দিতে পারবো। দেখুন আপনারা। হ্যালো ভিউয়ার্স, আজকের এই বাড়িটি সম্পর্কে, পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, একতলা কমপ্লিট এই বাড়িটি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।